सुन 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 भाई तेरे लिए एक रिश्ता आया है। अरे सुन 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 भाई तेरे लिए एक रिश्ता आया है। सुन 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 लड़की में क्या गुण, सुन सुन भाई सुन। अरे सुन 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 भाई तेरे लिए एक रिश्ता आया। <laughs> सुन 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 भाई तेरे लिए एक रिश्ता आया है। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আপনারা ভাবছেন ইন্ট্রোডাকশন আজকে যেই গানটা গাইছি কি জন্য গাইছি, কার জন্য রিশতা আসলো? ভাই বললাম না, অবশ্যই সন্দীপ, কারণ সে হচ্ছে এখন মোস্ট এলিজেবল ব্যাচেলার নয় কিন্তু, ঠিক আছে, মোস্ট এলিজেবল ব্যাচেলার কথাটা রেখে দিলাম, ওটা আর কি পকেটে গুঁজে রেখে দিলাম, যখন বলার তখন ওটাও বলবো। তো আজকে ভিডিওর মধ্যে বলবো, সন্দীপের ভিডিওটা দেখলাম, সেখানেও যে কথাগুলো বললো সেগুলো বলবো, আর বলবো সত্যি সত্যি বলছি যে রিশতা এসছে। তো সেই রিশতা কি, কোথা থেকে এসছে, মেয়ে কি করে, অবশ্যই সমস্ত কিছু বলবো। তো চলে আসি আজকে সন্দীপের ভিডিওর মধ্যে। সবার আগে যেটা বলেছে, ও আগের দিনে যে ভিডিওটা করেছিল সেই ভিডিওটাতে ও যেভাবে কথাগুলো বলেছে সেই কথাগুলো অনেকেই ঠিক রকমভাবে তার মানেটা বুঝতে পারেনি। ও সেটা নিজেই বলে দিল যে আমারই হয়তো ভুল হয়েছে, আমি তোমাদেরকে বোঝাতে পারিনি যে অ্যাকচুয়ালি আমি কি বলতে চাইছি। তোমরা ভেবেছো যে আমি হয়তো আমার পাস্টকে নিয়ে খুব চিন্তায় রয়েছি, আমার হয়তো মন খারাপ হচ্ছে, আমাকে যে ছেড়ে চলে গেছে তার জন্য আমার মন খারাপ হচ্ছে, তোমরা এটা ভাবছো কি? না না না, আমার সেসব ভাবার কোনো সময় নেই। আমি এখন আর পিছন দিকে তাকাতে চাই না, আমি শুধু সামনের দিকে এগিয়ে যেতে চাই। পিছনে তাকালেই মানে নোংরা ঘাটা, তো সেই নোংরা আমি ঘাটবো না, সেই জন্য সেগুলো আমি বলতে চাই না। তো যাই হোক, অ্যাকচুয়ালি কেউ বুঝতে পারেনি, ও মা শুধু আমাদের ঘোড়ামুখী বুঝেছে। হ্যাঁ, ও তো বুঝবেই, কারণ ও সেখানে ও বলছে যে হ্যাঁ আমি, তোমরা কি ভাবছো ওর প্রাক্তন স্ত্রীর জন্য বলছে যে গোলাপ একে অপরকে দেবে, হ্যাঁ প্রেমিক প্রেমিকাকে গোলাপ দেবে, হাজব্যান্ড ওয়াইফ তাদের মধ্যেও গোলাপ দেওয়া নেওয়া হয়, এইসব কথাগুলো বলে তুমি কি ভাবছো ওর স্ত্রীর কথা বলছে? আরে না না, ও তো নিজের কথা বলছে যে আমি এগুলো করছি কিন্তু দেখাতে পারছি না, সেইটা আর কি। তো অ্যাকচুয়ালি কি বলুন তো, ওর তো যেরকম যার মাথায় যেটা আছে, যার মাথায় গোবর আছে সে তো ঘুঁটেই দেবে, যার মাথায় ঘিলু আছে তবে না সে ঘিলুটা দিয়ে অন্য কোনো কাজ করতে পারবে। ওর যেহেতু ওর কাছে ভাগনা, ওর ভাগনা এই বুড়ি দামড়ি একটা মহিলা যার কিচ্ছু নেই, মানে না ভেতরে না বাইরে কিচ্ছু নেই, সেই জিনিসটাকে দিয়ে ও যখন পটিয়ে নিজের ভাগনাকে একেবারে নিয়ে নিয়েছিল একদম নিজের আয়ত্তের মধ্যে, তাই জন্য ভাবে সেরকম সব পুরুষরাই বুঝি মনে হয় যাদের সাথে যা সম্পর্ক, দিদি ভাই বোন সমস্ত ভুলে গিয়ে সব সময় সবাই শুধু মনে হয় একেবারে বিছানায় চলে যায়। এটা পরেই যে নিজের মতো নিজে যেরকম মানে যেরকম মানুষ আর কি হয় সেরকমভাবেই চিন্তা করে। সেই জন্য কেউ বোঝেনি, কিন্তু সবার মনে হয়েছে এটা যে সন্দীপ দুঃখ পাচ্ছে বা কষ্ট পাচ্ছে, সেই থেকে বলেছে। শুধুমাত্র ও ঠিক বুঝেছে যে না না না, এটা অন্য কেউ এসছে। তো যাই হোক, অন্য কেউ আসলেও আসতে পারে, যখন সেটা দেখানো হবে তখনই আমরা জানবো। তবে আজকের ভিডিও শুরুতেই দেখলাম যে যখন ওই যে কি যেন বলে ডালিয়া তৈরি করা হচ্ছিল, তখন একটা কথা উঠলো। সেখানে শিলাদেবী বলল যে কি করে, চাকরি করে? হ্যাঁ, এরকম একটা কথা কিন্তু আমি শুনলাম। আপনারা যাবেন গিয়ে দেখবেন একবার ভালো করে। তখন সন্দীপ সেরকম কিছু বললো না। তো তারপর সন্দীপ কিন্তু পরবর্তীকালে আমাদের বলেছে যে আমার যখন যা হবে লাইফে আমি ঠিক তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের সাথে শেয়ার করবো না তো আর কার সাথে শেয়ার করব, তাই না? তো একদম ঠিক। তো যাই হোক, আজকে কাজগুলো দেখলাম, ঘরের যে কাজগুলো করলো অনেকটাই এগিয়ে গেছে। তো ঘরের রং টং, ওই যে বাইরের যে এক্সটেরিয়ারটা হচ্ছে সেটা দেখলাম, তারপর ওই কিছু জিনিস চেঞ্জ করতে হবে সেটা। তো আজকে খুব ভালো লাগলো, অনেকদিন পর অরিন্দম ভাইকে দেখলাম। তো অরিন্দম ভাইয়ের ওখানেই শ্বশুরবাড়ি, আমরা খুব ভালো করেই জানি। বাদকুল্লায় সন্দীপদের বাড়ির থেকে ওনার যে শ্বশুরবাড়ি মনে হয় বললো দু তিনটে পাড়া পেরিয়ে তারপর ওনার বাড়ি। তো অত দূর এসে যখন তখন দেখা করা তো বানতা হি হে। আর শুধু দেখা নয়, তার মধ্যে বেশ কিছু ইম্পর্টেন্ট কাজ যে হলো সেটা আমরা খুব ভালো করে বুঝতে পারছি। কারণ সই সাবুত হলো, কিছু কাগজপত্র দেওয়া নেওয়া হলো, সেটাতে বুঝলাম যে হ্যাঁ কিছু তো হচ্ছে। তো যখন হবে তখন আমি কেন, আমরা সবাই জানতে পারবো, সবাই আমরা জানতে পারবো, তখনকার জন্য অপেক্ষা করি। তো সেখানে দেখলাম শালা জামাইবাবুর খুব সুন্দর একটা খুনসুটি। তো তারা বাড়িতেও কিছুক্ষণ সময় কাটিয়েছে, কিন্তু বাড়িতে ভাল লাগেনি, বাইরে এসেছে, বাইরে খোলা ময়দানে দুজনে সুন্দর দুজনের সাথে আলাপচারিতা করলো। তার মধ্যে মানে বেশ গম্ভীর আলোচনা হলো, গুরু গম্ভীর আলোচনা হলো কি নিয়ে না দাড়ি নিয়ে, তোমার দাড়ির স্টাইল এরকম, আমার দাড়ির স্টাইল এরকম, সেটা নিয়ে বেশ সুন্দর শালা জামাইবাবুর মধ্যে আলোচনা হওয়ার পর অরিন্দমবাবু বললো যে যাই হোক ভাই, তোমার দিদিকে তো পেয়ে গেছি, এবার আমি দাড়ি রাখি দাড়ি না রাখি, দাড়ি পাকা হয়ে যাক, আমার আর কোনো ব্যাপার নেই, কি বলো? তো ব্যাস এটাই সত্যি কথা। মানে যে লাইফে পার্মানেন্ট আছে, যাকে দেখে দেখেই সারা জীবন কাটাবো, সে যখন এই আমার দাড়ি নিয়ে খুশি আছে, আর এখানে কি কথা বলতে পারে? কারণ সবাই তো আর এই টিন হয় না, না সবাই তো টিন হয় না। যাকে দেখে আর কি সন্দীপ এখন মেয়েদের প্রতি একটু হলেও চিন্তা করবে, এই মেয়েটা কেমন হবে, সেই মেয়েটা কেমন হবে। আগে যে জিনিসটা ওর মধ্যে সরলতা এমন ছিল, যেমন কিনা যখন ওই নাটক করতে গেছিল, সন্দীপকে বুঝিয়ে বাজিয়ে নাটক করতে গেছিল, ওর আগের বারের যে কন্ট্রোভার্সিটা, যেটা আর কি শাশুড়ির সাথে অশান্তি হয়েছে দেখিয়ে গেছিল, তো সেই সময় যেটা ওদের গটাপেক ছিল, সেই সময়ও কিন্তু যখন অনেকদিন ওখানে ছিল, ওর কমেন্ট বক্সে কিন্তু একটা কমেন্ট এসেছিল, কিউএনএ একটা ভিডিও করেছিল, সেখানে কিন্তু একজন বলেছিল তোমার বউ আবার পরকিয়া করছে না তো? এমন হাসান হেসেছিল সন্দীপ। কি সন্দীপ, হাসি পায় এখন? এখন হাসি পায়? কি মনে হয়? সেই হাসিটা তুমি নিজেই নিজের উপর হেসেছিলে না? যে লিখেছিল কিন্তু সে ঠিকই লিখেছিল, আর আমার ধারণা যার সাথে পরকিয়া সেই লিখেছিল, সেই লিখেছিল, সেই বাজিয়ে দেখছিল যে তুমি কি বলো, তুমি ভালো করে শুনেছো যে তোমাদের মধ্যে যখন মানে ওদের সাথে এতদিনের সম্পর্ক, এত গভীর সম্পর্ক, তাও কিন্তু যা সময় সময় সে সন্দেহ প্রকাশ করেছে। যখন জেনেছে যে সোশ্যাল মিডিয়া এরকম নাটকও হয়, মন্দিরা সোমনাথ এদের কেস দেখেছে, আরও অনেকের কেস দেখেছে, তাতে বলেছে যে এরকম হয়, রিয়েল ইমোশন কেউ বেচে। তারপর তোমার বউ নিজেই বলেছে, নিজেই তোমার বউ ওকে বলেছে যে না আমাদের মধ্যে কিচ্ছু হয়নি, আমি এখন বাপের বাড়িতে এসেছি, এটা আমাদের পুরো নাটকের হিস্সা, আশা করি জানো। তো স্বাভাবিক তার মনেও এসছে তাহলে আমার সাথেও যেটা হচ্ছে সেটা নাটক না সত্যি ভালোবাসা। সেইটার জন্যই তো থেকে থেকে মানে থাইক্কা থাইক্কা এক একটা করে প্রমাণ দিত। কিভাবে না রিলসের মাধ্যমে, তারপর ভিডিও কলিংয়ের মাধ্যমে সমস্ত দেখিয়ে দিয়ে যে এই দেখো সমস্ত দেখেছো, এই যা দেখছো মানে মোবাইলের এপারে সমস্ত তোমার জন্য রেখে দিয়েছি। সেই জন্য জোর করে করে শাশুড়িকে ঘরে এনে শোয়াই, যাতে ভুলেও যেন আমার বর আমার পাশে না আসতে পারে। কারণ তারপর পরবর্তীকালে বলবো যে আমার বর তো আসতোই না, দেখতেন না সবাই, শাশুড়ি সবসময় শুয়ে থাকতো। এদিকে ও কিন্তু টেনে হিচড়ে যে শাশুড়িকে নিয়ে আসতো, সেইটাও কিন্তু যারা আমরা অনেক দিন থেকে দেখেছি না, দেখেছি, হয়তো সেই ভিডিওগুলো ও এডিট করেনি, সব ভিডিও তো ও এডিট করতো না, কিছু ভিডিও তো সন্দীপও এডিট করতো, তাই না? তো সেই ভিডিওগুলো হয়তো ও এডিট করেনি, ও যদি এডিট করতো তাহলে ঠিক একদম একদম সুন্দর করে ওই জায়গাগুলো কেটে দিত, কেটে দিত। তো যাই হোক, বুঝতে পারছো তো, সেই হয়তো তোমাকে বাজিয়ে দেখছিল তখন যে তুমি কি বলো, তুমি কি আদৌ মানে এই জিনিসটা কোনোদিনও বিশ্বাস করবে? বাট তুমি যেভাবে হেসে উড়িয়ে দিয়েছিলে, সেও তখন বুঝেছে যে ঠিক আছে, এই যে আজ যে হাসছে কাল তাকে আমি সুন্দর করে কাঁদাবো। আর দেখো একদম খাপে খাপ পঞ্চুর বাপ হয়ে গেল, হয়ে গেল তো। তো যাই হোক, আজকে শুনছিলাম সুপার বদ্দি, সুপার বদ্দি এখন দেয়াল রহস্যের পরে বলছে যে আমি তো অনেক দিন আগেই বলেছিলাম যে ওইটা এইটা সেম, মানে একটা দুটো আলাদা নয়, একই দেওয়াল। উনি কবে বলেছিলেন যে একই দেওয়াল? আজ উনি বলছেন আমি জানতাম, ইচ্ছা করে চোপা কন্ট্রোভার্সি চাইছে, তাই জন্য ইচ্ছা করে ওই যে দেওয়ালটা ওরকম করে দেখানো হচ্ছে যাতে সবাই বলে কই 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 আমাদের চোপা কই, এরকম করে যাতে খোলে। এদিকে নিজেই কিন্তু বলে দিয়েছে সরকারের বাবা এসে হাত ধরে নিয়ে গেছে, বাস বিয়ের বাজনা। তো যাই হোক, উনি তো একদম নিরপেক্ষ একজন, ওনার নিরপেক্ষতার মানে কি বলবো, লোকে কসম খাবে এরকম ভাবে, চোপার বদ্দি নিরপেক্ষতার কসম খেয়ে বলছি, এরকম বলবে কদিন পর। তা ওনাকে চোপা যে ওনাকে ওনার সম্পর্কে উল্লেখই করেনি, তাতে বলেছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, আমি একজন ইন্ডিভিজুয়াল ক্রিয়েটার, আমি কোনো দলের মধ্যে নেই, আমার নামটা নেয়নি, খুব ভালো করেছি। শুধু দল হলেও কি নাম নেওয়া হয় না, তাছাড়া নাম নেওয়া যায় না। প্রত্যেকটা ব্লগারেরই প্রিয় কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারও হয় আজকাল আমরা যা দেখতে পাচ্ছি। তো সেই তার মধ্যে ওনার নামগন্ধ নেই, সেটাই দেখে হাসি পেল। তো যাই হোক, উনি প্রচণ্ড নিজের রাগটাকে মানে দমন করে চোয়ালটাকে শক্ত হওয়া থেকে কোনো মতে করে বলার চেষ্টা করলো যে আমি তো খুব খুশি হয়েছি যে আমার নামটা চোপা নেয়নি, ওরা এখন এবার যাদের নাম নিয়েছে তাদের সম্পর্কে এবার বলতে বসলো কি ওরা সব কথা রেকর্ড করে রেখেছে। অবশ্য যার সম্পর্কে বলেছে তার সম্পর্কে কথাটা বলাটাই স্বাভাবিক, কারণ আমরা দেখছি যে এক একটা সব কল রেকর্ডিং, যে সময় কিনা ওর মনের ফিলিংসগুলো শেয়ার করেছে ওকে ভালোবেসে দিদি বলে, সেগুলো সমস্ত রেকর্ড করে রেখে দিয়েছে যে পরবর্তীকালে আমার কাজে লাগবে। তো বুঝতেই পারছে। তো সেখানে এটা তো সত্যি কথা যে চোপার বদ্দি চোপার ভালো চাক বা না চাক চোপাকে সাপোর্ট করে, এটুকু তো সত্যি কথা। তো সেখানে আবার অনেকে বলছে যে হ্যাঁ চোপা তো বাড়িতে ফিরবে, তাই জন্যই তো 498 কেস করেনি, 12 দিন চুপচাপ ঘাপটি মেরে বসেছিল। তো বলি যে যদি 498 কেস না করে আর বাড়িতে চুপচাপ ঘাপটি মেরে বসে থাকাটার মানেই বাড়ি ফেরার কথা, তাহলে যখন সন্দীপ ফোন করেছিল, সন্দীপ যে কিনা ওর ব্যাপারটা সোশ্যাল করেছিল, সেই যখন সোশ্যালি ক্ষমা চাইলো, যখন বলল এত নিষ্ঠুর হয়েও না, তখন ও কানের মধ্যে কি গুজেছিল, কারটা গুজেছিল, মানে অনেকের মাল্টিপল গুজেছিল নাকি? তো যাই হোক, তখন কেন তাহলে বলেছিল? এই কথাটা বারবার আমাকে বলতেই হয়, কেন রে, কেন আমার এই মুখ না দেখালে তোর বাড়িতে টাইলস বসছে না, তখন কেন বলেছিল? তো সেই কথাগুলো ভুলে গেছে। আজকে মানছি ও 498 কেস করেনি, 498 কেস ওর ধোপে টিকতো না জানে বলেই ও কেস করেনি, জানে বলেই ও কেসটা করেনি। কারণ তাহলে এই যে এখন বলছে যে আমার গায়ে কালশিটে কালশিটে দাগ, আরে ভাই সেগুলো তো খুলে দেখাতে হবে, সেগুলো তো খুলে দেখাতে হবে লেডি কনস্টেবলকে। সেখানে কি দেখাবে? সেখানে তো ভারে মা ভবানী। যদি সত্যি ও না করার হতো না, তাহলে এই যে এতদিন পর করার, তাহলেও ও করতো না। আর এতদিন পর করে যে ও 498 কেসটা করলো, তখন কি ওর বাবার নামটা চেঞ্জ হয়ে গেছে? মানে ওর ছেলের বাবা কি চেঞ্জ হয়ে গেছে? তখন যেটা বলেছিল আমি শুধু করিনি কারণ আমি চাই না আমার ছেলের বাবা জেল ফেরত আসামি বলে গণ্য করে, তাহলে তারপরে কেন করলি?
তারপরে তাহলে এখন কেন করলি? তাই না? তো যখন দেখছে কোনোভাবে তাকে বাগে আনতে পারছে না, সব সত্যিগুলো বেরিয়ে আসছে, তখন নে চল চল একটা 498A চাপাই। তার উপর এসে গেছে আমাদের রুমালি, রুমালি হাওয়া দিতে চলে এসছে রুমাল দিয়ে। হ্যাঁ, এই যে ওদের যেহেতু ওদের তখন ওই দিদিমা মারা গেছে, ওখানকার যে প্রপার্টি আছে সেই প্রপার্টির মধ্যে যাতে শিলা দেবী কোনোভাবে ভাগ না বসাতে পারে, চল মা ছেলেকে এদের পুরোকে ঢোকাই সব কটাকে, তাহলে তো আর ওরা এই দিকে কোনো ডিস্টার্ব নেই, কোনো ডিস্টারবেন্স হবে না, ঠিক আছে? তো এই জন্য করেছিল। না হলে তাহলে এক মাসের মধ্যে বাবার ছেলের প্রতি, ছেলের বাবার প্রতি এই ধারণাটা চলে গেল, ছেলের প্রতি ফিলিংস চলে গেল। তখন মানে কি এক মাস পরে মনে হলো দূর ভাই পরের ছেলে পরমানন্দ, তার বাবা জেলে যায় যদি তাতেই আমার আনন্দ, তাই মনে হয়েছিল? তখন মনে হয়নি ছেলের ভবিষ্যতের কথা। এক মাসে এত কি হয়ে গেল, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব পেরিয়ে গেল, মানে সেই গামলার মধ্যে যেই একটু ল্যাটা মাছ খেললো একেবারে সশরীরে, ব্যাস হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল। তখন আর চিন্তা হলো না যে কি করে আমি করি। হ্যাঁ, বলতে আসে 12 দিন 10 দিন চুপ করেছিল, তো 10-12 দিন ও যখন চুপ করেছিল, সন্দীপও তো, সন্দীপ কি এমন কথা বলেছে? সন্দীপ কি কথা বলেছে? সন্দীপ তো যা বলেছে তারপরেই ও তো ক্ষমাও চেয়ে নিয়েছে, ওই ভিডিওটা প্রাইভেটও করে নিয়েছে। যারা গেছিল জলপাইগুড়ি কাকু কাকিমা, তাদের কাছে গিয়েও তো বললো ওনাদের কথা শুনে একটু আমি ভালো ইঙ্গিত পাচ্ছি, মনে হয় সব ঠিক হয়ে যাবে। তাহলে তখন কি করছিল এই গামলা? গামলা তখন দেখেনি, সব দেখেছে, তখনও মজা নিচ্ছিল, মজা মস্তি নিচ্ছিল। বলে দিই, যে কিনা দেখছে, যার বর দেখছে, যার বরের সাথে সম্পর্ক করে থাকাকালীন বরের পাশে শুয়ে শুয়ে এটা চেটে দিই, ওটা চেটে দিই, এটা খুলে দিই, সেটা খুলে দিই করেছে, সে এখন তার বর নেই, তার বাপের বাড়িতে গিয়ে তার প্রেমিক এসে গেছে, সেখানে তার সাথে কি করবে? বলছে দিনের পর দিন রাত্রে আজকে বন্ধুর বাড়ি থাকছি, কাল এখানে যাচ্ছি, কাল সেখানে যাচ্ছি। তখন সেই বরটা কি মনে করবে? সেই বরটা তখন কি মনে করবে? এইগুলো করেছিল কি বাড়ি ফেরার জন্য? এগুলো বাড়ি ফেরার জন্য করেছিল? মানে কি বলছিল যে আমি তো বিশেষ কিছু করিনি, ইত্তুসা করেছিলাম, আগে আমাকে পুরোপুরি করে নিতে দাও। পরকে আর আরেকটা যে ইয়ে আছে, শর্ত আছে যে বেড শেয়ার, সেটা পুরো করে দিতে দাও, তারপর গিয়ে আমি আসবো। তাহলে সন্দীপ যদি সেম জিনিসটা করতো, ও কি মানতো? ও মানতো? তো চোপার বদ্দি আজকে নিজেকে চোপার বদ্দি বলে মানে একেবারে বলেই দিল যে এই যে তোমরা আমাকে চোপার বদ্দি, চোপার বদ্দি। তো চোপার বদ্দি নামটা আমি দিয়েছি, আর ওনার যে নামটা খুব পছন্দ হয়েছে সেটা ওনার মুখ চোখ দেখেই বোঝা যায়, কারণ উনি খুব ভালো করেই জানেন যে এতে ওনার লাভই হয়েছে, নেগেটিভ পাবলিসিটিটা ওনার ক্ষেত্রে খুব সুফল দিয়েছে। তো আজকে আমি চোপার বদ্দিকে জিজ্ঞাসা করতে চাই যে চোপার বদ্দি, আপনি যার কথা বললেন যে কিনা কল রেকর্ড করে রেখে দেয়, ফাঁস করে দেয়, এখন দিনের পর দিন তারপর সেগুলোকে বেচ্চা বেচ্চা খাচ্ছে, এই যে যে আর কি আমাদের ওয়াইটির ঘোড়ামুখী, তো সে তো আপনার ইন্সপিরেশন ছিল, ওকে দেখে আপনি কন্ট্রোভার্সি করা শিখেছিলেন, কি ভুলে গেছেন? এখন আপনি ঠিক কতটা প্রাউড ফিল করেন একটু বলবেন? কারণ এই যে আর আপনার যে পূর্বকালে বন্ধু ছিল, যে মানে বান্ধবী ছিল, যার সম্পর্কে আপনি বলছেন ওর এরিয়ায় যাও, গিয়ে জেনে নাও যে ও কি কি করেছে, কার কার সাথে কি কি নাকি করেছে। হ্যাঁ, তো আপনি তার মানে অনেক দিন আগে জানতেন, কেন সেগুলো আমাদেরকে বলেননি? তাহলে তো আজ ওকে এত লোক যারা ভালোবাসছে, তাহলে দুটো কম লোক ভালোবাসতো, তাই না? আপনার তো দায়িত্ব করে বলে দেওয়া উচিত ছিল। আপনি যেরকম দায়িত্ব করে বলেছিলেন যে এই যে ঘোড়ামুখী, একে দেখে আমি কন্ট্রোভার্সি করা শিখেছি, তো আজকের ডেটে দাঁড়িয়ে আপনি ঠিক কতটা প্রাউড ফিল করেন যে আপনি ওকে দেখে এসছেন, আর ওকে দেখে ইন্সপিরেশন নিয়ে আপনি যে কল রেকর্ডিং করেন না, সেটা কি করে মানবো? আপনার তো কারোর সাথে যোগাযোগ নেই। আমার কারোর সাথে আমি হ্যালো হাই ভিডিও করি না, আমি হ্যালো হাই ভিডিও করি না। তাহলে আপনি কি করে বলেছিলেন যখন ওই একটা ভয়ানক কল রেকর্ডিং ফাঁস হয়েছিল, যেটা কিনা ওই সঙ্গী রেকর্ড করেছে চোপা চোপা আপনার প্রদীপ, এই দুজনের কনভারসেশন, তার সাথে সঙ্গী, ওইটা যখন ফাঁস হয়েছিল আপনি কেন বললেন তাহলে যে এইটা তো আমার কাছে কবে ছিল, আরে কবে থেকে ওটা আমার কাছে পড়ে পড়ে ডিম পাচ্ছিল কবে থেকে, তাহলে সেটা আপনার কাছে কি করে এলো? আপনার যদি কারোর সাথে হ্যালো হাইয়ের সম্পর্ক না থাকে, তো আপনি ভয়েস কলে কথা না বলুন, বাট কারোর সাথে ইউটিউবের বাইরে গিয়ে যোগাযোগ করা মানেই তো সেটা কানেক্টেড হওয়া। তার জন্য আপনি কাউকে ভয়েস কল করেছেন না আপনি হোয়াটসঅ্যাপ কল করেছেন না ইনস্টাগ্রামে ডিএম করে জেনেছেন, তার তো কোনো যায় আসে না। আপনি কোন হিসাবে নিজেকে হ্যালো হাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেন না? আপনার সাথে তো যোগাযোগ আছে, টাইম অ্যান্ড এগেন আপনি বলে গেছেন এটা আমি আমার কাছে ছিল, কি করে থাকতে পারে? কিভাবে কল রেকর্ডিং মানুষের একটা দুম করে কোনো আলাদা মাধ্যম ছাড়া চলে আসতে পারে? একটু সেটা একটু বলবেন? আপনার সাথে হ্যালো হাই সম্পর্ক ছিল না যে। তো যাই হোক, আরেকটাও কথা, সেটা হচ্ছে গিয়ে তাহলে যখন আপনার চোপা নিজের বাড়িতেই বসে যখন সেই বাড়িটাকে অন্য অন্য সাজানোর চেষ্টা করছিল, তো সেটা কি যাতে সংসারে ফিরে যেতে পারে সেই রকম, সেই জন্য মানে ও সন্দীপকে কি বোঝাচ্ছিল যে আমি এই যে পিঙ্ক কালারের দেয়াল বুঝছো, আমি বাড়িতেই আছি, আমি বাড়িতেই আছি। সে যতই তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখে শোনো না কেন, বাজবি বীর বাজনা, হ্যাঁ সরকারের বাবা এসে হাত ধরে নিয়ে যাবে। তখন যে আমি ওড়না গায়ে দিয়ে বলেছি যে আমি বাদকুল্লাতেও নেই, আমি বন্ধুর বাড়িতেও নেই, আমি একটা অন্য জায়গায় আছি, সেই সমস্ত কিছু করেছিল কিসের জন্য?
যাতে ও সংসারে ফিরতে পারে। সংসারে ফিরতে পারে। একটু গিয়ে আপনার পেয়ারের চোপাকে একটু প্রশ্ন করবেন তো, আপনি তো মাঝে মাঝেই ওকে খুব কড়া প্রশ্ন করেন, একদম এমন কড়া করেন মানে গায়ে তার ফোসকা পড়ে যায়, একটু জিজ্ঞাসা করবেন। বন্ধুরা, আমাদের এই সুপার বদ্দির কেসটা কি হয়েছে জানেন? এই সুপার বদ্দির কেসটা একটাই, আঙুর ফল টক। যাদের নাম নিয়েছে, তারপর যাদেরকে খাওয়াবে বলেছে, তাদের আর কি, তাদের কোনো আর কি সুপার লাইফে কোনো কন্ট্রিবিউশনই নেই, তারা তো অ্যাওয়েই আর কি ভিডিও করে গেছে। হ্যাঁ, উনি আর কি পথ দেখিয়েছেন, শুধু পথ দেখিয়েছেন যাতে প্রদীপের বাড়িতে চোপা ফিরতে পারে, সেই জন্যই কিনা উনি বলেছিলেন চোপা আর ওই বাড়িতে ফিরবে না, প্রদীপের জীবনটা অন্ধকার। এখন আঙুর ফল টক হয়ে গেছে। আর তার উপর এখন আবার উনি তো চোপার চেয়েও বড় একজন পেয়ে গেছে না, তার এখন কমিউনিটিতে দুলে দুলে ওনার না হ্যালো হাই কন্ট্রোভার্সি ভাল লাগে না, ওনার শুধু এরকম কন্ট্রোভার্সি ভাল লাগে, যাতে কিনা কোনো কন্ট্রোভার্সি মানে কোনো ব্লগারদের কমিউনিটিতে ঝুলতে পারে, ওনার ফোন দরকার নেই। এরকম এর আগেও দেখেছেন না ওই পিপালের কোলে সুপার বদ্দির ঝোলে, তেমনি এখন মন্দিরার কোলে সুপার বদ্দির দোলে। এখন মন্দিরা যেহেতু কমিউনিটিতে দিয়েছে, তো সেই জন্য এখন তো বলছি, বলি মন্দিরাকে, মন্দিরা জানো কি, যার বিরুদ্ধে ভিডিও করছে সে তার ইন্সপিরেশন ছিল। বেশি করে করে এনাকে দিয়েই তুমি আসল আর কি ডোজটা দেওয়াতে পারবে ওকে, একদম একদম দুজন দুজনের ইন্সপিরেশন কিন্তু। দেখে নিও একটুখানি। তো ঠিক আছে, এনার হচ্ছে আঙুর ফল টক, এখন বলেনি বলে তাই বলছে আমার দরকার নেই, আমার দরকার নেই। তাহলে যখন কমিউনিটিগুলো তো দেওয়া হয় তখনও বলতে পারেন উনি আমার দরকার নেই, আমি ভিডিও করে যাবো, কেউ আমার ভিডিও কমিউনিটিতে দেবে না, দেবে না। যদিও এরকমভাবে বলা যায় না, যার যেটা মনে হয় সেই সেটা করে, শেয়ার করে। কিন্তু এমন ভিডিও, তোষামোদি ভিডিও উনি করলেন যে আর কি তার কমিউনিটিতে উঠতে পারে, হ্যালো হাই করতে পারেন না, উনি কমিউনিটিতে ঝুলতে পারেন। মানে কি বলবো, মানে if hypocrisy had a face. শুধু একটাই কথা বলবো, আমি যদি সন্দীপ হতাম না, মানে ওর না পুরো হাড়ে আদা দিয়ে দিতাম, একদম পুরো এরকম ধরে আদা থেতো করে দিতাম, একদম রঙ্গে হাতও ধরে একদম দুটোকে সোজা পাঠাতাম যদি আমি সন্দীপ হতাম। ওর 14 গোষ্ঠীর ভাগ্য ভালো যে ও বেঁচে গেছে, একটা সন্দীপের মতো একটা নিরীহ ছেলেকে পেয়েছে। আমি হলে না দুটোকে একদম পুরো দুজন দুজনের জল খাইয়ে দিতাম, তখন বুঝতো একদম কত মজা। এখন প্রচুর এরকম সংস্থা আছে, তারা মানে সাথে করে বড়দের সাথে করে নিয়ে যায়, একে রেড হ্যান্ড ধরাতাম, ওখানে চুলের মুঠি দিয়ে বার করিয়ে নিয়ে আসতাম যদি আমি সন্দীপ হতাম। যদি আমি, কিন্তু আমি সন্দীপ তো নই, আমি তো সন্দীপ নই, তাই এই কথাগুলোর কোনো মানেও নেই, এমনি আর কি, থুড়ি বুড়ি, তাই না? তো যাই হোক, যেটা বলছিলাম যে আজকে সন্দীপের ভিডিওতে একটা ভীষণ ভালো জিনিস দেখলাম। কি কি বলুন তো, আমি জানি সবাই এগ্রি করবেন, মেসোমশাইয়ের যে হাতে কাজ, সেটা কৃষাণুর স্কুল থেকে একটা প্রজেক্ট দিয়েছে, উনি করে দিলেন, কি সুন্দর একদম সিম্পল জিনিসটা বানিয়েছেন, এক মানে দারুণ দারুণ। তো ওই যে বাড়িটার সিনটা, ওটা সন্দীপদের বাড়ি হতে পারতো, শুধু পাহাড়টা না, সূর্য ঠিক আছে, মাঠ ঠিক আছে, রাস্তা ঠিক আছে, সব ঠিক আছে। ওটা যদি গাড়িও ছিল একটা, কিন্তু যদি পাহাড়টা না হতো তাহলে বলতাম যে এটা সন্দীপদের বাড়ি। তো হয়তো বলা যায় না, পরবর্তীকালে সন্দীপ পাহাড়ে একটা বাড়ি করো তো ওরকম সুন্দর, কি সুন্দর মেসোমশাই ওটা এঁকেছিলেন। তো যাই হোক, আর একটা, ওরে বাবা কি বিচ্ছু, কি বিচ্ছু, কৃষাণু, মানে রোজ বউয়ের বাড়িতে গিয়ে কলাটা, মূলোটা, মানে আপেলটা, মৌসম্বিটা, ন্যাশপাতিটা সমস্ত নিয়ে আসবে। এদিকে যেই বউকে আসতে দেখেছে ওর হাতে কুল ছিল, সোজা ব্যাগ ঢুকিয়ে দিয়েছে। বলছে, আবার মুখে বলছে ওই যে বউ আসছে সেই জন্য লুকিয়ে রাখছে, সে তো দেবে না, দেবে না, কিছুতেই দেবে না। বলছে না না বউ খাবে না। তারপর সন্দীপ অনেক বলাতে তারপর বললো, আর এদিকে বউও তেমনি, আমি এক কাঁদি কলা কেটে রেখেছি, তুমি কলা খাবে না? ও তো আর কোনো উত্তর দেয় না, ও জানে এখন আমার কুলটা তো বাঁচাই, পরে কলাটা আমি ঠিক বউর কাছ থেকে ঠিক বাগিয়ে নিয়ে আসবো, আমার বউ আমাকে দেবে না সেটা কি হতে পারে? কি বিচ্ছু রে ভাই, কি বিচ্ছু, এইরকম ছেলে সত্যি বাবা। সন্দীপ কিছু শেখো, কিছু শেখো, ছেলের থেকে কিছু শেখো। তো যাই হোক, আমি এইটুকুই বলবো এই সিনটা দেখে যে সুপার ছেলে, সুপার ছেলে, পুরো সুপার মতো অনেক কিছু পেয়ে গেছে। তো সত্যি কথা বলতে এরকমই হওয়া দরকার। এর পরবর্তীকালে কি বলতো, ওর যখন বউ মানে সত্যিকারের বউ আসবে না, তো সেই বউ একদম টাইট দিয়ে তাকে রেখে দেবে, একদম টাইট দিয়ে রেখে দেবে। তো আজকে ওই রোজ ডের কথা বলছিল ঠাম্মিকে, ঠাম্মি বলছিল আমাকে তুমি ফুল দেবে না, তো আমাকে তুমি গোলাপ ফুল দেবে না। তাতে বললো যে কিছু না দেবো না, বা তারপর বললো বউয়ের কথা, বউকে দেবে, আমাকে দেবে, ঠিক আছে। বলছে না বউ তো, বউকে দেবো না, বউ তো চাইনি। বলছে বউ তো চাইনি, মানে চাইতে হবে তারপর দেবে আর কি বউকে, ঠিক আছে। তো যাই হোক, ও বেশ ভালো, যা শিখছে, যেটা শিখছে, শেয়ারিং ওকে শেখানো হচ্ছে, এইসব স্পেশাল দিনগুলোতে যা যা করতে হয় ওকে শেখানো হচ্ছে। এক তো শেখানোর দরকার নেই, ও সময় আসলে ঠিক শিখে যাবে। ও ভীষণ ইন্টেলিজেন্ট ছেলে, ছেলেটা এতটাই ইন্টেলিজেন্ট, চিন্তা করে দেখুন, ঠাম্মির টিপটা ওর পিঠের মধ্যে ছিল, সেটা নিয়ে বিড়ালকে পরানো হয়েছে। ও বলছে বিড়ালটাকে ঠাম্মির মতো লাগছে, যেহেতু ঠাম্মির টিপটা পড়েছে, পুরো বলছে ও তো পুরো ঠাম্মি হয়ে গেছে ঠাম্মির টিপ পরে। মানে বুঝতে পারছেন, 3 বছরের ছেলে কিন্তু। হ্যাঁ, এই যে এই জিনিসগুলো রিলেট করতে পারা, এটা কিন্তু একটা ও যে হেলদি ব্রড, মানে ওকে তৈরি করা হচ্ছে সেটার একটা লক্ষণ। তো দেখুন একটা কথা বলবো, যখন ও টিপটা পড়ালো বিড়ালকে, তখন ও কি বললো যে ঠাম্মির মতো, তাই তো? আচ্ছা, ও কিন্তু ওর মাকেও টিপ পড়তে দেখতো, ওর মা কিন্তু টিপ পড়তো, তাও মায়ের কথা কিন্তু বললো না, ও ঠাম্মির কথাই বললো। তো এর থেকে আপনারা যা বোঝার বুঝে যান, আমি নিজে আর মুখ থেকে বলবো না, আমি মুখ থেকে বলবো না, যা বোঝার আপনারা বুঝে যান। তো যাই হোক, এবার চলে আসি একদম ক্লাইম্যাক্স, কি যেটার জন্য গানটা গেয়েছিলাম, একটা রিশতা এসছে। তো আমাদের যারা কমেন্ট করেন তারা জানেন, একটা আইডি আছে যে ইন্ডিয়ান ম্যানিয়েচার শো। তো সেই আইডিটা থেকে আমাকে বলা হয়েছে, কমেন্ট করা হয়েছে যে তার এক ননদ আছে, সে সন্দীপদের ব্লগ 2 বছর ধরে দেখে আর সন্দীপকে পাগলের মতো ভালোবাসে, ভীষণ ভালোবাসে। এমনকি সে বলেছিল যে যদি সন্দীপ বিবাহিত না হতো তাহলে আমি সন্দীপটাকে বিয়ে করতাম, তাকে সে এতটাই ভালোবাসে, ঠিক আছে? তো এই হলো কথা। এবার সে কি করে বললাম না, সুন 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 লড়কি মে ক্যা গুণ। তো যেটুকু যেটুকু শুনেছি তার সম্পর্কে, তারে আমি চোখে দেখিনি, তার কিছু কথা শুনেছি, কিছু কথা শুনেই আমি অনেকটা ভালোবেসেছি। তো সে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় চাকরি করে, তার বাবা একজন প্রফেসর যিনি কিনা শান্তিনিকেতনে থাকেন। তো যাই হোক, এই সমস্ত কিছু একটা আইডির মাধ্যমে, ওপেন সূত্রের মাধ্যমে এসছে। তো সেখানে আমরা অনেকেই আলোচনা করছিলাম, অনেকেই ওনাকে নিয়ে কথাবার্তা বলছিলাম। তো সে শিলাদেবীর সম্পর্কে তার ভীষণ ভীষণ মানে ভালো একটা মতামত আমরা শুনলাম যে এতদিন ধরে দেখেছে। তো সে বলছে যে ওনাকে আমার কি ভালো লাগে কি বলবো, কোনো ডিমান্ড নেই, চুপচাপ মুখ বুজে কাজ করে যান। তাই ওনার শিলাদেবীর প্রতি একটা সফট কর্নার আছে। তো শিলাদেবীর প্রতি সফট কর্নার আছে, তারপর নিশ্চয়ই কৃষাণুর প্রতি কি আছে সেগুলোও আমরা জানবো সমস্ত কিছু। তো এই অবধি কথাবার্তা আমাদের এগিয়েছে। কথা হয়েছে এটাই যে যখন ওদের ডিভোর্স হয়ে যাবে, মানে সন্দীপ যখন ডিভোর্স পেয়ে যাবে, যখন ও এই যে এলিজেবল ব্যাচেলার হয়ে যাবে, তখন ওদের বাড়ির থেকে অ্যাপ্রোচ করা হবে সন্দীপের বাড়িতে, যে যদি মনে হয় যে বিয়ের ঠিকঠাক করা যায়। আর যার কথা হচ্ছে সে খুব সুন্দরী, আমাদের যিনি কমেন্ট করেছেন তিনি বললেন যে উনি তার ননদ খুব সুন্দরী। তো যাই হোক, এই ডিভোর্সের কথা যখন আসলো তখন বললাম, আজ যখন 2 বছর ওয়েট করেইছো যে যার কথা হচ্ছে সে আমার ভিডিও দেখে কিনা, হয়তো দেখে, সন্দীপের ভিডিও দেখলে আমার মনে হয় আমার ভিডিও দেখে, সন্দীপের দিদিদের ভিডিও তো নিশ্চয়ই দেখবে। তো সেখানে আশা করছি যে সে এত 2 বছর ধরে যখন দেখেছে, তো এখন ওর এই ডিভোর্সের প্রসেসিং আর ওর মনের মধ্যে যা ক্ষত, তো তোমাকে ভাই আরও বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে, এটুকু বলে রাখতে পারি। কারণ সন্দীপ কিন্তু এত সহজে এই মেয়েটিকে <clears throat> নিষ্কৃতি দেবে না। আমরা গতকালকেই বলেছি, আলোচনা করেছি, আমি দুটো বলেছিলাম শর্ত। আজকে আমাকে একজন খুব সুন্দর একটা কমেন্ট করেছে, তিনি বলেছেন যে সবার আগে 498 কেসটাকে উইথড্র করতে হবে, আর তারপর হচ্ছে গিয়ে কৃষাণুর কোনো কাস্টাডি ও চাইতেই পারবে না, আর ফার্দার কোনোদিনও কোনোভাবে সন্দীপের কাছ থেকে কোনো টাকা পয়সা দাবি করতে পারবে না। এই তিনটে শর্তে যদি রাজি হয় তবেই ওকে ডিভোর্স দেওয়া হবে। এটা আমরা আমাদের মধ্যেই বলছি, ঠিক আছে? এবার সন্দীপ কি করবে না করবে সমস্ত কিছু তো সন্দীপ আর সন্দীপের লয়ার খুব ভালো করে জানেন, যেহেতু আমরাও আলাদা করে একটা মিডিয়া ট্রায়াল বসিয়েছি, সেই জন্য এগুলো আমরা আলোচনা করতে পারি, ঠিক আছে? তো বাট সন্দীপ তো এটুকু পরিষ্কার বলে দিয়েছে যে ও এত সহজে ছাড়বে না, ও এত সহজে ছাড়বে না। ছাড়বে তো বটেই, কারণ ওর নিজেরও মুক্তি চাই, ওর নিজেরও এই যে একটা সম্পর্ক, যে সম্পর্কটা আদৌ কতটা সত্যি কতটা মিথ্যে সেটা নিয়ে ওর এখন মনে দ্বিধাদ্বন্দ্ব। আদৌ সত্যি সে কোনোদিনও ওকে ভালোবেসেছিল কিনা, আদৌ সত্যি এই যে বাচ্চাটা কৃষাণু, সেই বাচ্চাটা ওদের ভালোবাসার প্রতীক নাকি এটা বাচ্চাটাকে ভালোবেসে নিয়ে আসা হয়নি? এখন এগুলো কথাগুলো বলতেই হবে। তো সন্দীপের মনেও নিশ্চয়ই সেগুলো তোলপাড় তোলপাড় করে সেই প্রশ্নগুলো আসে যে সত্যি বাচ্চাটাকে এনেছিল, ভালোবেসে এনেছিল কি না, নাকি জাস্ট শুয়ে পড়েছে বাচ্চাটা হয়ে গেছে। ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো বলবেন অবশ্যই কমেন্ট করে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.